হালাল ভাবে রিজিকেট ভাবে রিজিকের ব্যবস্থা কিভাবে করতে পারব হালাল ভাবে সুদ্ঘোষহীন ভাবে একেবারে কোনো জায় জামেলা ছাড়া আপনার মাসে মাসে অ্যাকাউন্টে টাকা চলে আসবে এইরকম অটোমেটিক ইনকাম করার কোনো দোয়া কোনো আমল আমার জানা নাই আমি কি বুঝতে পারছি অনেক যুবক ভাইরা আছে বলে সব হারাম আর হারাম যাব কই হুজুর একটু দোয়াটা শিখাই দেন আল্লাহ করে দেখ অনেকে আছেন ঋণগ্রস্ত দোয়া চান চিরকুট লিখে দেন হুজুর ঋণ মুক্তির আমল শিখাই দেন পার্সোনালি যদি জিজ্ঞেস করা যায় জমি জমা আছে কিনা বলে হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ তো সেটা বিক্রি করে ঋণ দেন না কেন জমি বেশি ঋণ দেয় মানে আপনি দোয়া দেন আমার জমি আমার থাকুক ব্যাংকের টাকা থাকুক আল্লাহ উপর থেকে এটা বস্তা পাঠায় দেয় এটা কোনো দোয়ার পদ্ধতি হতে যে সমস্ত ভাইয়েরা হালাল উপার্জনের কোনো পথ খুঁজে পাচ্ছেন না তাদেরকে প্রথমেই বলবো একটা কাজ করেন অভাব দূর হয়ে যাবে সেটা হলো ভাব ছেড়ে দেন কি ছাড়তে বলছি ভাব ভাব ছেড়ে দিলে অভাব দূর হয়ে যাবে ভাব ছেড়ে দিলে অভাব দূর হয়ে যাবে বুঝেন নাই কথাটা আপনার সাথে যায় না এই কাজ এটার নাম ভাব এটার নাম কি এটা আমার সাথে যায় না আমি কিভাবে একটা শিক্ষিত ছিল এই কাজ করি এটার নাম ভাব এটার নাম কি এই ভাবের অভাবই বেশি ভাবের অভাবই বহু লোক আছে হাইরে ওরা পয়সা নাই অভাব অভাব বাচ্চা কাচ্চা নিয়ে চাইনি খাইতে গেছে মন খারাপ কারণ নিহত করছিল এবার ব্যবসার লাভের টাকা দিয়া কোলাপানি একটু থাইল্যান্ড যাবে হলো না কক্সবাজার আসছে মন খারাপ এটা কিসের অভাবই ভাবের অভাবই কিসের অভাবই ভাব ছেড়ে দিলে অভাব এমনি দূর হয়ে যাবে আমি বিভিন্ন জায়গা বলি সেদিন ডুয়েটের প্রোগ্রামেও বলেছি আমি ছাত্র জীবনে টাকা বেতনে ইমামতির চাকরি করেছি আমি তখন স্ট্যান্ড করা ছাত্র আমি তখন চট্টগ্রামে হাটাজারি মাদ্রাসা বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসার ভর্তি হওয়া ছাত্র সেই বড় মাদ্রাসার পড়াশোনা বাদ দিয়া মফসলের মাদ্রাসা জেলা পর্যায়ের ছোট মাদ্রাসায় তার তুলনায় সেখানে গিয়ে ভর্তি হয়েছি ঢাকা ইউনিভার্সিটি রেখে গ্রামের মফসলে কলেজে ভর্তি হওয়ার মতো আমি সে কাজ করেছি আমি সেই ছেলে টাকা বেতন ইমামতি করে বাবা যখন ব্যবসা করতে করতে দেয়ালে পিঠ থেকে গেছে তখন চিন্তা করলাম আমার ভালো বাবার পাশে দরকার সেখানে গেছি কই আলহামদুলিল্লাহ ওই অবস্থায় ইমামতি করে কয়েক কিলোমিটার সাইকেল চালিয়ে মক্তব পড়িয়ে তারপর পড়ালেখা করে টেন স্ট্যান্ড থার্ড স্ট্যান্ড সেকেন্ড স্ট্যান্ড তিন তিনটি স্ট্যান্ড আমার ছাত্র জীবনে আল্লাহ করার ট্রফিক দিয়েছেন এবং এই সব বরকত আল্লাহ তালা ওই সময় দিয়েছেন যখন আমি স্ট্রাগল করি যশোর যুব প্রশিক্ষণ কেন্দ্র ইমামতি করি চার চারটি বছর একদিন দুই দিন না এখন যুবকরা বলে যে অভাব কিভাবে দূর করব। আমের সিজনে দশ কেজি আম নিয়ে বসে যান দশ কেজি আমের দাম কত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব চাইলে অনেকের কাছ পেয়ে যাবে পাঁচ টাকা দশ টাকা করে লাভ করেন এগারো কেজির টাকা হয়ে যাবে এরপর এগারো কেজি নিয়ে বসেন আস্তে আস্তে সামনে বাড়েন যুবকরা এখন চাকর হইতে চায় উদ্যোক্তা হতে চায় না আসুন্ন ফাউন্ডেশন আপনাদেরকে উদ্যোক্তা বানাতে চায় ইনশাআল্লাহ আমরা একটা সার্কুলার দিয়েছিলাম কিছুদিন আগে আমাদের কাছে এমনি সাহায্যের জন্য আশালোকের অভাব নাই সার্কুলার দিয়েছিলাম যে কোন গরিব অভাবী যুবক তরুণ যে কোনো বয়সের মানুষ সে যদি আবেদন করে আর বলে আমার একটা দক্ষতা আছে একশো লাখ টাকার পুঁজি হলে আমি পায়ের উপর দাঁড়াইতে পারবো সে যদি এটা সুন্দর করে বোঝাইতে পারে ফাউন্ডেশন সেটা করবে আপনারা জেনে অবাক হবেন এই সার্কুলার দিয়ে এক দেড় মাস গত হয়ে গেছে এখনো পর্যন্ত আমরা তেমন কোনো আবেদন পাইনি ফেসবুকে ওপেন সবার জন্য যে কেউ গুগল লিংকে ক্লিক করে দিতে পারে কিন্তু উল্লেখযোগ্য আবেদন নাই বেশিরভাগ যুবকই মনে করে যে একটা রেডিমেড সার্ডেন অ্যামাউন্ট হয়ে গেলে আমার সব হয়ে যাবে আল্লাহর সাথে চুক্তি করে আল্লাহ লাখ দশক দিলে চলবে একটা বাইক একটা ফোন আর ইউ ইউ টাইপের একটা বিজনেস আইডিয়া বাস এই বোংবাং মার্কা চিন্তা করে কোনোদিন অভাব দূর হবে না পরিশ্রমী হতে হবে পরিশ্রমী রাজি আসেন তো ইনশাআল্লাহ মুসলিম তরুণ কখনো অলস হতে নবী সাল্লাল্লাহু আলাইহি দোয়া করেছেন আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আজজি ওয়াল কাসাল আল্লাহ আপনার কাছে অলসতা থেকে পানা চাই আমি অলস হতে চাই না আল্লাহ কাছে দোয়া করেছেন সেখানে আমরা অলস থাকি কোনো কাজকে ছোট মনে করবেন না অলস হবেন না যেখানে যা পাবেন পরিশ্রমী হয়ে লেগে যাবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আপনার হালাল উপার্জনের শত পথ বের করে দিবেন চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ দুইটা জিনিস বলেছি কোন কাজকে ছোট মনে করা যাবে আমি যত বড় মানুষই হই ছোট কাজ করতে অসুবিধা কি আমি একটা ব্যবসা করার প্ল্যান অনেক দিন থেকে করছি আলহামদুলিল্লাহ আমি দশ বছর সৌদি আরবে প্রবাসে ছিলাম আল্লাহ তালা অনেক বরকত সেখান থেকে দিয়েছেন সেটা দিয়ে আল্লাহ তালা দুটি ফ্ল্যাট করার তৌফিক দিয়েছেন দশ বছর চাকরি শেষে সৌদি আরবে এতগুলো টাকা একসাথে পাওয়া যায় ওই যে ভাই জানেন এই সবগুলো টাকা দিয়ে আল্লাহ যে ছোট ছোট দুটি জায়গা দিয়েছেন তার ভাড়ার টাকা আসে আমার খেয়ে বাঁচা যায় তারপর আমি ব্যবসা করতে চাই কারণ আমি চাই যে আমার ভাইয়েরা আমার দিনী ভাইয়েরা তারা শিখুক যে পরিশ্রম করতে হয় হালাল উপার্জনের জন্য অন্যের উপার্জনে পথ যেন খোলে সেজন্য চেষ্টা করতে হয় এই জন্য সুদ ঘুষ ছাড়া হারাম ছাড়া উপার্জনের পথের জন্য কায়িক পরিশ্রম শুরু করে দেন চেষ্টা করা শুরু করে দেন আসন্না ফাউন্ডেশন স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটে বেকার তরুণদেরকে প্রশিক্ষণ দেয় প্রশিক্ষণের পর কাউকে পুঁজি দিয়ে ব্যবসা দেওয়া কাউকে চাকরি দেওয়া কাউকে বিদেশে চাকরির সন্ধান করে দেওয়া এই কাজটা আসন্ন ফাউন্ডেশন করছে শত শত যুবকের জন্য করছে ওপেন ফর অল সামনের অবদান উপলক্ষে স্মল বিজনেস ম্যানেজমেন্টের কোর্সের জন্য আবেদন করা হচ্ছে দেশের যে কোনো জায়গা থেকে যে কেউ আবেদন করতে পারবে আমাদের ফেসবুক পেজ দেখলে পাবেন আল্লাহ তার আমাদের ভাইদের হালাল উপার্জনের পথ উন্মুক্ত করে দিন বলুন আমি ইমাম সাহেবের পূর্বে মুক্তাদি সালাম ফিরালে নামাজ হবে কিনা এটা অনেকের হয় হয় না হয় না যাদের একটু তাড়াহুড়ার রোগ আছে ইমাম সাহেব একটু কাশি দিতে গেলে মনে করে সালাম দিছে সালাম ফিরাই ফেলে হয় কি হয় না কিছু লোক আছে দেখবেন ট্রেনের মধ্যে একটু তাড়াতাড়ি যাওয়া দরকার এদিকে জোর করে হাঁটে কেন তা তাড়াতাড়ি যাওয়া দরকার সে বেশি জোরে হাঁটলে কি ট্রেন তাড়াতাড়ি চলবে আগে পৌঁছাবে কিন্তু সে চেষ্টা করে তো আপনি যতই হুলস্থুল করেন ইমামের আগে তো মাস শেষ করতে পারবেন না তো জন্য ইমামের আগে কোনো কাজ করা এটা ভুল